আসসালামু আলাইকুম। হ্যালো দর্শক, মাত্র তেষট্টি হাজার টাকা দিয়ে একটা গাবি সরি একটা বকনা বাছুর দিয়ে খামারে যাত্রা শুরু করেছিলাম। এখন আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ মাসে পঁচাত্তর বাহাত্তর এরকম টাকা টাকায় দুধ বিক্রয় করতে পারি আমি প্রতি মাসে এখন। এবং বাছুরও আছে, গাবিও আছে, কিছু গাবি প্রেগনেন্টও আছে। এখন আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ এখন মাসে আমি কমসে কম পঁচাত্তর হাজার টাকা দুধ বিক্রয় করতে পারতেছি। আসলে মেন কথা আপনারা কেউ জানেন না, আমি যখন এই খামারটা শুরু করতে চেয়েছিলাম, আমাদের বাড়ির পাশে একজন একটা এই গরু লালন পালন করত, কিন্তু তার অনেক দিন ধরে বলে রাখা হয়েছিল যে আমার একটা বকনা বাছুর দেওয়ার কথা, কিন্তু হয় দেই না। এই করতে করতে আপনার আমি তখন বিদেশ বিদেশ থেকে যখন ছুটিতে দেশে আসলাম, আসার পরে তার বললাম যে আমার একটা বকনা বাছুর দিতে। এই দেখেন সেই বকনা বাছুর এখন গায়ে কত বড়, এই খাচ্ছে সেটা। সে বলছিল যে তোমাদের কাছে এত টাকা নেই এই গরু কেনার। আমি বলছিলাম বলো কত টাকা নিবা, কেননা এমন একটা গরু পোষার শখ ছিল এবং শখের পরে এই খামারটা দাঁড় করানো এবং শখের পর ভিত্তি করে এত বড় খামার আমি গড়ে তুলেছি। সে বলল যে আপনার পঁয়ষট্টি হাজার টাকা। আমি সেখানে বললাম পঁয়ষট্টি না তেষট্টি হাজার টাকা দেবো। সেই গরু কুড়াই করে নিয়ে এসে খামারে রেখে দিলাম। ওই যে গরুটা, ওই গরুটা আটটা বাছুর দিয়েছে আমার খামারে। তাহলে চিন্তা করে দেখেন কত সমস্যার ভিতর দিয়েও খামার গড়ে তুলেছি। কেননা আমরা নতুন লোক ছিলাম, আমাদের কেউ কেউ মানে ওর কাছে গরু ক্রয় করতে গেলে ও দিতে চেত না। অনেক বছর ঘোরানোর পরে একবার দিছিল। তারপরে ওই গরুটা আমার বাড়ি আমার আব্বা আম্মা দেখাশুনো করতো। আমি তো বিদেশ ছুটি কাটিয়ে বিদেশ চলে গেছিলাম। তারপর থেকে আস্তে আস্তে এতগুলো সব গরু হয়েছে আমার এখন। এখন আপনাদের দোয়ায় মাসে আমি সত্তর থেকে পঁচাত্তর হাজার টাকা দুধ বিক্রয় করতে পারি। আসলে সত্য কথা বলছি ভাই, কোনো মিথ্যা না। শুধু আল্লাহর আল্লাহ তালার মেহেরবানি, আপনাদের দোয়া এবং চেষ্টার মাধ্যমে এত কিছু হচ্ছে। আর যদি চেষ্টা না থাকতেও তাহলে কোনো কিছু হতো না। আমি যদি ওই সময়ই বলতাম যে যে ও গরু দিচ্ছে না কে লাগিয়ে আমি পোষবো না, তাহলে তো আমারে করা হতো না। তারপর থেকে ওই সে যাত্রা শুরু, তারপর থেকে এইভাবে চলতেই আছে চলতেই আছে।
আমি দেখাশুনো, আমি যখন বিদেশ চলে যেতাম তখন আব্বা আম্মা দেখাশুনো করতো, কিন্তু এখন আমি দেশে এসে সম্পূর্ণ কাজটা আমি এখন নিজে হাতে করি, কোনো লিভার রাখা নেই। মেন লাভ আমার আমি নিজেই একাই করি, কারণ একটা লিভার রাখলে তো অনেক টাকা তার বেতন দিতে হতো। সেই জন্য বাড়ির সবাই সব সদস্য মিলেই এ কাজটা করা হয়। আমরা আমার বলো আর কোনো যে সাইড নিয়ে আমি সে জায়গায় কাজ করি না, আমার আছে কৃষি কাজ করি। এখন সামনে ধান লাগানোর সময় আসতেছে, ধানের জমিতে কাজ কাম করা হবে। আমাদের যেসব জমি জায়গা জমি আছে তাতে কাজ করব। এই জন্য বলি যে আপনারা যদি ডেয়ারি খামার শুরু করতে চান অবশ্যই মন দিল দিয়ে শুরু করুন, ইনশাল্লাহ লাভ আছে, আপনি ঠকবেন না কোনো সময়। যদি আপনার ম্যানেজমেন্ট ভালো থাকে ইনশাল্লাহ আপনি লাভবান হবেন ডেয়ারি খামারে, এটা আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি। যদি আপনার মন বলে যে আমি ডেয়ারি করব বা ফ্যাটানিং করব, যেটা আপনার মন বলবে সেটি আপনি করতে পারেন, কোনো সমস্যা নেই। আপনার মনের পরে ডিপেন্ড করবে, আর কে কি বলল এটা কোনো দেখার বিষয় না। যে কোনো কাজে রিস্ক না নিলে জীবনে কোনোদিন সফলতা আসে না। জীবনে রিস্ক নিতে হবে, রিস্ক নিলে ইনশাল্লাহ সফলতা আসবে এবং আপনি কঠোর পরিশ্রম করবেন, ইনশাল্লাহ একদিন না একদিন আপনি সাকসেস হবেন, এটা আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি। তাই বলে অবহেলা করা যাবে না ভাই, কোনো কাজ নিয়ে অবহেলা করলে ধরা খাবেন, অবহেলা করতে পারবেন না। সময় মতো সময়ের সময়ের কাজ সময়তে করবেন, ওষুধ পানি খাওয়ানো সময়তে করবেন, সব কিছু করবেন সময়তে দেখবেন ইনশাল্লাহ একদিন না একদিন সফলতা আসবেই আপনার। আর কাজের ভিতরে কোনো সময় ঢিলেমিশি করবেন না, কাজ যেটা করবেন সেটা মন দিল দিয়ে করবেন। এবং শুরুর থেকে বলি, আপনি যদি ভালো মানের একটা গাভী ক্রয় করতে পারেন সেটাই আপনার জন্য খুব ভালো। আর একটা কথা হলো, ভুল ত্রুটি না হলে কোনোদিন সংশোধন হওয়া যায় না। যে কোনো কাজে ভুল হবে, তারপরে ভালো হবে, এর ভিতর দিয়ে আমাদের টিকে থাকতে হবে। আমার এই ভিডিও ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।